প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বটি হচ্ছে প্যাটার্ন যে অধ্যায়টি আছে সে অধ্যায়ের আমাদের 9 নাম্বার যে সৃজনশীলটি আছে সেই সৃজনশীল নিয়ে আমাদের আলোচনা হবে। এখন দেখো 9 নাম্বার যে সৃজনশীল প্রশ্নটাতে আমাদের বলা আছে, আমাদের উদ্দীপকটা একটু লক্ষ্য করো, একটা বক্স দিয়ে আছে, আয়তাকৃতির বক্স। এখানে একটি, দুটি, তিনটি, চারটি বাহু দ্বারা এই আয়তাকৃতির একটি বক্স গঠিত হয়েছে। সেমভাবে আরও একটা আয়তাকৃতির বক্স জোড়া দিয়ে আরও একটা চিত্র আমাদের এখানে দেওয়া আছে। পরবর্তী চিত্রে আমরা দেখলাম আরও একটা আয়তাকৃতি বেড়ে তিনটা আয়তাকৃতি এখানে যোগ করা হয়েছে। তাহলে লক্ষ্য করো, আমাদের প্রশ্ন হচ্ছে কাঠির সংখ্যার তালিকা করো। এই যে সংখ্যাগুলোর আমাদের কি করতে হবে, কাঠিগুলোর সংখ্যাগুলোর তালিকা বের করতে হবে। কাঠির সংখ্যার তালিকা বলতে আমাদের বোঝাচ্ছে যে যেমন এই চিত্রটিতে কয়টি কাঠি দিয়ে এই চিত্রটি গঠিত হয়েছে দেখো, একটি, দুটি, তিনটি, চারটি। তাহলে প্রথম চিত্রে আমার কাঠির সংখ্যা হচ্ছে 4। দ্বিতীয় চিত্র যদি আমরা লক্ষ্য করি, এখানে হচ্ছে 4টি, তার পাশাপাশি 5, 6, 7। এরপর হচ্ছে আবার এরপরের চিত্র যদি আমরা লক্ষ্য করি, এতটুকু পর্যন্ত আমরা 7 পাই। এই যে 1, 2, 3, 4। আচ্ছা আমি এভাবে একটু যোগ করে বলি, 1, 2, 3, 4, 5, 6, 7, এতটুকু পর্যন্ত আমরা 2 ঘর পর্যন্ত 7। এরপর যদি আমরা দেখি 8, 9, 10, অর্থাৎ আমি প্রথম চিত্রে কাঠির সংখ্যা পাচ্ছি কত, আমি একটু লিখে রাখছি তোমাদের জন্য। দেখো প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা যথাক্রমে কত, 4, 7, 10। তাহলে কাঠির সংখ্যার তালিকাটা কীরকম হবে দেখো, কাঠির সংখ্যার তালিকা হবে প্রথম চিত্রে আমরা পেলাম 4টি, দ্বিতীয় চিত্রে পেলাম 7টি এবং পরবর্তী চিত্রে আমরা পেলাম 10টি। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঠির সংখ্যার তালিকা। ওকে, এবার আমরা পরবর্তী প্রশ্নে যাই। এখন যদি আমরা আবার পরবর্তী প্রশ্নটি একটু লক্ষ্য করি, তালিকার পূর্ববর্তী সংখ্যাটি কিভাবে বের করবে, সরি তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। অর্থাৎ এটা প্রথম চিত্র, দ্বিতীয় চিত্র, তৃতীয় চিত্র, তাহলে চতুর্থ চিত্রে আমাদের যে চিত্রটি আসবে সেই চিত্রটির সংখ্যাটি কত হবে সেটা নির্ণয় করো। সেটা আমরা দেখাচ্ছি। দেখো আমরা এর আগের প্রশ্নে ক নাম্বার পেয়েছিলাম সংখ্যার তালিকা হচ্ছে কীরকম, যে 4, 7, 10। এবার এই পরবর্তী লাইনটি কি লিখতেছি দেখো, পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য। অর্থাৎ আমাদের এরকম কোনো তালিকা দেওয়া থাকলে আমরা পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য বের করতাম, যাতে পরবর্তী সংখ্যাটা আমরা বের করতে পারি। অর্থাৎ এখান থেকে একটা প্যাটার্ন আমরা আসলে গ্যাস করতাম, সেই প্যাটার্ন অনুসারে আমরা পরবর্তী সংখ্যাগুলো বের করতাম, সেজন্য আমাদের পার্থক্য বের করে দিতে হবে। এবার দেখো 4 এবং 7-এর পার্থক্য হচ্ছে আমাদের 3 এবং 7 এবং 10-এর পার্থক্য হচ্ছে আমাদের কত, 3। তাহলে এই 3 এই 3কে আমি বলতেছি পাশাপাশি দুটি সংখ্যার পার্থক্য। এবং উপরের যে তালিকাটা আমাদের ওই আয়তক্ষেত্র অনুযায়ী আমরা পেয়েছিলাম চিত্র অনুসারে। এবার এরপরের লাইনটা একটু খেয়াল করে আমি কি লিখতেছি, লক্ষ্য করি প্রতিবার পাশাপাশি সংখ্যার পার্থক্য কত, 3। সংখ্যার অর্থাৎ লক্ষ্য করি প্রতিবার পাশাপাশি এই যে পাশাপাশি সংখ্যার পার্থক্য কত? 4, 4 এবং 7-এর পার্থক্য 3, 10 এবং 7-এর পার্থক্য 3। তাহলে আমরা বলতে পারি প্রতিবার সংখ্যার পার্থক্য কত? 3। এবার দেখো কাজেই পরবর্তী সংখ্যা পেতে হলে আমাদের কি করতে হবে? 10-এর সাথে কত যোগ করতে হবে? 3 যোগ করতে হবে। 10 কোন সংখ্যাটা এবার একটু আমরা বোঝার চেষ্টা করি। দেখো তাহলে আমরা এখানে যদি একটু লক্ষ্য করি, 4-এর সাথে 3 যোগ করলে 7 পাওয়া যাচ্ছে, আবার 7-এর সাথে 3 যোগ করলে 10 পাওয়া যাচ্ছে, কারণ প্রতিবার পার্থক্য 3। তাহলে এবার পরবর্তী সংখ্যাটা বন্ধুরা এভাবে পাবো না, এই যে এই সংখ্যাটার সাথে যদি আমরা 10 সংখ্যাটার সাথে যদি 3 যোগ করি তাহলে আমি পরবর্তী সংখ্যাটি কত পাবো? 10 আর 3 যোগ করলে কত পাবো? 13 পাবো। সেজন্য আমি এখানেই লিখে রেখেছি। দেখো যেহেতু আমাদের কাছে ভিডিওটার লেন্থ অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি আগে থেকে এগুলো লিখে রেখেছি। কাজেই পরবর্তী সংখ্যাটি পেতে হলে 10-এর সাথে 3 যোগ করতে হবে, অতএব পরবর্তী সংখ্যাটি হবে যেরকম 10 যোগ 3 সমান কত? 13। এভাবে আমাদের একটি দুটি এরকম পরবর্তী অনেকগুলো সংখ্যা বের করতে বলে, পরবর্তী 4টি সংখ্যা 3টি সংখ্যা এরকম বের করতে বলে আমরা পরবর্তী ভিডিওগুলোতে এগুলো পাবো। দেখো এবার পরবর্তী প্রশ্ন আমরা একটু এবার ফেরত যাই। দেখো পরবর্তী প্রশ্নটি কি বলছে দেখো, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তাহলে আমাদের কাঠি দিয়ে কীভাবে চিত্র তৈরি করতে হবে, এই যে আমরা যদি লক্ষ্য করি এখানে এরকম আয়তাকৃতির প্রথমটাতে একটা, দ্বিতীয়টাতে আরেকটা যোগ করে দুটা, তৃতীয়টাতে তিনটা, তাহলে চতুর্থতে অবশ্যই কাঠির সংখ্যা কত হবে? চার, এরকম চিত্র কয়টা হবে? 4টি। তাহলে আমরা দেখো পরবর্তী চিত্রটি একটু এই যে এরকম হবে। তাহলে 9-এর গ নাম্বার প্রশ্ন দেখো, আমাদের চিত্র যদি আমরা আঁকি কাঠির সাহায্যে, তাহলে দেখো কাঠি দিয়ে চিত্রটি তৈরি করা হলো। তাহলে কাঠি দিয়ে যদি আমরা চিত্রটি তৈরি করি আমরা এই ধরনের কিছু কাঠি পাবো। দেখো চিত্র পাবো, প্রথম 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, তাহলে 4 নাম্বারে 4টা হয়েছে। এবার এখান থেকে যদি আমরা লক্ষ্য করি দেখো চিত্র 4 হতে দেখা যায় যে কাঠির সংখ্যা 13টি। কীভাবে পেলাম? এই যে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে আমরা মোট কয়টি পাচ্ছি? 13টি কাঠি পাচ্ছি। সেজন্য আমি বললাম চিত্র হতে দেখা যায় যে কাঠির সংখ্যা 13টি। ক হতে আমরা জানি। এবার আমাদের বলছিল কি কাঠি চিত্রটি বের করা 4 নম্বর চিত্রটি এবং কাঠির সংখ্যা যে কত হবে, এই যে 13টি হবে সেটা আমাদের যাচাই করতে বলছে। আমরা তো ডিরেক্ট চিত্র এঁকে দেখলাম যে এখানে কাঠির সংখ্যা কয়টি, এই যে এই চিত্রে কাঠির সংখ্যা 13টি। এবার এটা কেমনে 13টি হলো সেটা আমাদের যাচাই করতে বলছে। কিন্তু এর আগের প্রশ্ন আমাদের কি ছিল? এর আগের প্রশ্ন ছিল যে আমাদের 4 নম্বর চিত্রটিতে, অর্থাৎ এর আগের প্রশ্ন ছিল যে তালিকার পরবর্তী সংখ্যাটি বের করো, অর্থাৎ 4 নম্বর চিত্রটি, এই যে 4 নম্বর চিত্রটির সংখ্যা কতটি হবে সেটা বের করতে বলছিল। তো অর্থাৎ গ নাম্বার যে যাচাই করতে বলছে সেটা আমাদের খ নাম্বার অলরেডি কি আছে, করা আছে। সেজন্য আমরা লিখলাম এই যে দেখো তালিকার ক হতে আমরা জানি তালিকার পরবর্তী সংখ্যাটি অর্থাৎ 4 নাম্বার যে চিত্রটি, সেই চিত্রটির সংখ্যা ছিল কয়টি? 13টি। কাজে এটা উত্তর যাচাই করা হলো। এবার অনেকে কিন্তু এই অঙ্কটিকে কি করতে পারো, অন্যভাবে ব্যাখ্যা দিতে পারো। তবে আমার মতে যেহেতু খ নাম্বারে এই অঙ্কটা আমাদের যাচাই করা আছে, তাহলে আর ব্যাখ্যা দেওয়ার দরকার নাই। চিত্র এঁকে দেখালাম, আবার খ নাম্বারের রেফারেন্সটা একটু দিয়ে দিলাম। কিন্তু কেউ যদি চাও তোমরা বীজগাণিতিক রাশি বের করার মাধ্যমেও এটা যাচাই করতে পারো, তবে সেটাও আমি দেখাবো পরবর্তী যে আমাদের 10 এবং 11 নাম্বার যে সৃজনশীলগুলো আছে, এগুলো যদি তোমরা লক্ষ্য করো, এগুলো যদি তোমরা দেখো ভিডিওগুলো, তবে অবশ্যই তোমরা এই গ নাম্বার অর্থাৎ 9-এর গ নাম্বার প্রশ্নটা তোমরা অন্যভাবেও চাইলেও আনসার দিতে পারবে। তবে এটা এতটুকুতেই এনাফ। এবার আমরা পরবর্তী ভিডিও 10 নম্বর প্রশ্ন দেখব। 10 নম্বর প্রশ্ন দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল।